জসিম ছিলেন বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র। তিনি ছিলেন একাধারে নায়ক, খলনায়ক, প্রযোজক এবং ফাইট ডিরেক্টর। তার আসল নাম ছিল আবুল খায়ের জসিমউদ্দিন এবং তিনি ১৯৫০ সালের ১৪ই আগস্ট ঢাকায় নবাবগঞ্জে জন্মগ্রহণ করেন। জসিমের চলচ্চিত্রে আগমন ছিল অনেকটা আকস্মিক। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তিনি একজন সক্রিয় মুক্তিযোদ্ধা ছিলেন। যুদ্ধ শেষে তিনি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন। ১৯৭২ সালে দেবর চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। শুরুতে জসিম খলনায়কের চরিত্রে অভিনয় করতেন। তার বলিষ্ঠ চেহারা, আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং মারামারির দক্ষতা খুব অল্প সময়েই দর্শকদের নজর কাড়ে। ১৯৭৩ সালে রংবাজ চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয় করে তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এরপর জসিম বেশ কিছু চলচ্চিত্রে খলনায়কের চরিত্রে অভিনয় করেন, তবে তার স্বপ্ন ছিল নায়ক হওয়ার। ১৯৮০ সালে মাসুদ রানা চলচ্চিত্রের মাধ্যমে তিনি নায়ক হিসাবে আত্মপ্রকাশ করেন। এই চলচ্চিত্রটি ব্যবসা সফল হয় এবং জসিম রাতারাতি তারকা বনে যান। জসিম প্রায় ২ শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে দোষ দুশ্মন, আসামি হাজির, জন্ম থেকে জ্বলছি, দাগি, লোভ লালসা, কালিয়া, নবাবজাদি, বাংলার নায়ক, গরিবের সংসার, স্বামী কেন আসামি ইত্যাদি। জসিম ১৯৯৮ সালের ৮ই অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলা চলচ্চিত্র জগতে এক অপূরণীয় ক্ষতি হয়েছে।